হাওড়া থেকে তারকেশ্বর যাবার আগের স্টেশন লোকনাথ। স্টেশন থেকে মিনিট পাঁচেকের মধ্যে চলে আসতে পারো লোকনাথ ধামে।
লোকনাথ স্টেশন থেকে লোকনাথ মন্দিরের দূরত্ব টোটো বা অটোতে মিনিট 5, আর ভাড়া নেবে মোটামুটি 10 টাকা। আর এই যে আমার পিছন দিকে যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা জাস্ট সামনেই হচ্ছে লোকনাথ মন্দির।
খুবই সাধারণ এই মন্দিরের গঠন। সামনে মার্বেল পাথর বসানো অনেকটা জায়গা। এই Loknath dham মন্দিরের নাম অনুসারেই এই জায়গার নাম লোকনাথ। কলকাতা থেকে দূরত্ব 53 কিলোমিটার আর তারকেশ্বর মন্দির থেকে প্রায় 3 কিমি মতো। এই মন্দির এখন ফাঁকা থাকলেও শ্রাবণ মাসে অনেক ভক্তের ভিড় হয়। তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালার আগে এখানেও জল ঢেলে যান অনেক ভক্তেরা। মন্দিরের নাম Loknath dham হলেও মন্দিরে কোনো লোকনাথ বাবা বিগ্রহ নেই, কারণ এই মন্দিরের সাথে বাবা লোকনাথের কোনো সম্পর্কই নেই। তারকেশ্বরের শিবলিঙ্গের নাম যেমন তারকনাথ, তেমনি এই শিবলিঙ্গের নাম লোকনাথ। তারকনাথের বড় ভাই মনে করা হয় লোকনাথ শিবলিঙ্গকে। যে শিবলিঙ্গ নিজে থেকে মাটি ফুঁড়ে আবির্ভাব ঘটে সেই শিবলিঙ্গ পরিচয় পায় স্বয়ম্ভূ শিবলিঙ্গ রূপে। তারকেশ্বরে তারকনাথ হলো স্বয়ম্ভূ শিবলিঙ্গ, কিন্তু তারকনাথের আবির্ভাব ঘটার অনেক বছর আগেই আবির্ভাব হয় লোকনাথ শিবলিঙ্গের। তাই তারকনাথের বড় ভাই মনে করা হয় লোকনাথ শিবলিঙ্গকে। আগে এই মন্দির ছিল পাতার তৈরি কুটির, কিন্তু একসময় কালবৈশাখীর ঝড়ে পুরো মন্দির ভেঙে যায়। এরপর কলকাতা নিবাসী ব্যবসায়ী নন্দলাল সাউ বাবার স্বপ্নাদেশ পেয়ে নতুন করে নির্মাণ করে দেন এই মন্দির। মন্দির চত্বরে লোকনাথ বাবার মন্দির ছাড়াও পাশেই রয়েছেন বজরংবলী। মন্দির সামনে নাটমঞ্চ ও পরে দেবী পার্বতীর মন্দির। বাবার মাথায় জল ঢালার জন্য এখানে কলসিও বিক্রি হয়, সেটি কিনে বাবার মাথায় জল ঢেলে পুজো দিতে পারো। কথিত আছে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালার আগে এক ঘট জল লোকনাথ বাবার মাথায় ঢেলে যেতে হয়। এই সময় মন্দির একেবারে ফাঁকা ভক্তশূন্য দেখলেও শ্রাবণ মাসে ভক্তের ভিড়ে জমে ওঠে মন্দির চত্বর। রাত দিন ভিড় লেগে থাকে ভক্তের। আশপাশে অনেক দোকানও বসে যায়।